আসসালামু আলাইকুম everyone, welcome to A'Isazzad Gamer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আমাদের একটি নতুন গিল্ড কিভাবে তৈরি করা যায় সে নিয়ে আমরা কথা বলবো। আমরা সে নিয়ে একটি ভিডিও তৈরি করব। যারা নতুন খুলেছেন অ্যাকাউন্ট বা যারা নতুন অ্যাকাউন্ট গিল্ড বা নতুন ফ্রি ফায়ারে এসেছেন, তারাও চাইলে এখানে এই ভিডিওটি দেখে তারাও একটি গিল্ড তৈরি করে নিতে পারেন। আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে, আপনার ফ্রেন্ডে যারা আছে তাদেরকে আপনার গিল্ডে ঢুকিয়ে আপনি লিডারগিরি করতে পারেন। আমরা আমাদের গিল্ডে খোলার জন্য আমরা এই গিল্ড আইকনে চলে যাব। আমরা যে গিল্ড আইকনটি দেখতেছি, আমরা এই গিল্ড আইকনে চলে যাব। আমরা এই গিল্ডে চলে যাওয়ার পরে এখানে আমরা চাইলে কারো গিল্ডে জয়েন করতে পারবো। এ দেখে এখানে জয়েন নাও, মানে আমরা তাদের গিল্ডে, এই যে তার গিল্ডটা আছে, গিল্ডের লেভেল কত এখানে দেখাইতেছে যে 5 লেভেল তার গিল্ড। নিজেদের জন্য যেহেতু আমরা একটা গিল্ড তৈরি করব, তাই আমাদের ক্রিয়েট গিল্ডে আমাদের চলে যেতে হবে। এই যে আমাদের যে ক্রিয়েট গিল্ডটা আছে, এই যে ক্রিয়েট গিল্ড অপশনটা আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখন দেখেন আমরা প্রথমে আমাদের গিল্ডের লোগোটি তৈরি করব। আমরা আমাদের প্রথম গিল্ডের লোগোটি তৈরি করতে হলে এই যে আমাদের প্রথম গিল্ডের লোগোর মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের গিল্ডের আইকনগুলো এসে পড়েছে। আমাদের গিল্ডের যে আইকনগুলো আছে, দেখেন আমাদের গিল্ডের কিন্তু এখনও লেভেল হয়নি, কারণ আমরা গিল্ডের এখনও খুলিনি। তাই আমাদের দুইটা লোগো আমাদের ফ্রিতে দিয়ে দিছে। তারপরে হয়েছে আমরা যদি গিল্ডটা 2 লেভেলে যাই তাহলে এটা দিবে, 3 লেভেলে, 2 লেভেলে গেলে আবার এটা, 3 লেভেলে গেলে এটা, 3 লেভেলে গেলে আবার এটা। আমাদের প্রতি লেভেল হিসাবে আমাদের লোগোগুলো আমাদের দিবে। তাই আমাদের প্রথম দুইটা লোগো ফ্রিতে দিয়েছে, তাই আমরা আমাদের লোগোটি কনফার্ম করে নিলাম। আমরা এই লোগোটি ইউজ করে নিলাম। এই লোগোতে ক্লিক করার পরে আপনারা সবাই এই ইউজে ক্লিক করবেন। ইউজে ক্লিক করলাম আমরা। আমাদের ইউজে ক্লিক করার পরে এখন হলো আমাদের গিল্ডের নামটি দিতে হবে। তাই আমাদের গিল্ডের নামটি দেওয়ার জন্য আমরা এখানে একটা ক্লিক করব। আমরা এখানে যদি ক্লিক করি তাহলে দেওয়া লাগবে আমাদের গিল্ডের নাম। তাই আমি বলতেছি গিল্ডের নাম দেওয়ার আগে আপনারা দরকার হলে 2 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন একটা নাম ভাবুন, ভেবে এমন একটা নাম দেন যেহেতু আপনার পরে নাম চেঞ্জ করা না লাগে। কারণ আপনি যদি গিল্ডের নাম একবার ফ্রিতে দিতে পারবেন, এবার আপনি গিল্ডের নামটা একবার ফ্রিতে দিতে পারবেন, তারপরে যখন আপনি গিল্ডের নাম আবার চেঞ্জ করতে মন চাইবে বা আপনি চেঞ্জ করা লাগবে, তখন কিন্তু আপনাকে গিল্ডের নাম চেঞ্জ করার জন্য আপনাকে 500 ডায়মন্ড দিয়ে নাম চেঞ্জ করা লাগবে। যেখানে আমাদের নিজেদের আইডির মধ্যে নাম চেঞ্জ করা লাগে 399, সেখানে গেরেনা এখানে করে দিয়েছে 500 ডায়মন্ড। 500 ডায়মন্ড দিয়ে আপনি আপনার নামটা চেঞ্জ করতে পারবেন। তাই আমরা আমাদের যদি নামটা দিতে চাই তাহলে আমরা আমাদের নামটা দিয়ে দিই। আমরা যেই আমাদের চ্যানেলের নামটাই দিব, তাই আমাদের চ্যানেলের নাম হয়েছে আমরা A'I Sazzad না দিয়ে আমরা আমাদের চ্যানেলের নামটি ঘুরিয়ে দেব, গেমার দিব। এখানে বসিয়ে দিলাম। তারপরে হয়েছে আমাদের যেই লোকেশন আছে, আমাদের যে গিল্ডের যে লোকেশনটা, যেই লোকেশনটা আমাদের দিতে বলতেছে, আমরা আমাদের লোকেশনটা পরেও দিলে পারবো, এখন দিলেই পারবো। তাই আমরা গিল্ডের লোকেশনটা আমরা এখনই দিয়ে দিতে। আমরা আমাদের বাংলাদেশ সিলেক্ট করব। বাংলাদেশের পরে আমাদের যে দ্বিতীয় নাম্বারে আছে চিটাগং ডিভিশন, আমরা চিটাগং ডিভিশনে সিলেক্ট করব। এবার হয়েছে সাব ডিভিশন, যেহেতু আমাদের আমরা সাব ডিভিশনটি আমরা চাঁদপুর সিলেক্ট করব। চাঁদপুর সিলেক্ট করলাম। এখন আমরা এগুলো আমাদের দেওয়া শেষ হবে, যে যারটা দিয়ে দিবেন, যে আমারটা সবাই দিয়ে দিবেন। আমি বাংলাদেশ দেওয়ার কারণে, চিটাগং চাঁদপুর দেওয়ার কারণে সবাই এটা দিয়ে দিবেন, এটা দিবেন না। যার যেখানে বাড়ি বা যার যেখানে ডিভিশন, যার যেখানে রিজন, সেখানেই সেটাই দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে আমরা আমাদের এই কনফার্মে ক্লিক করব। আমরা এই যে কনফার্ম আছে, আমরা এই কনফার্মে আমরা ক্লিক করব। কনফার্মে আমরা ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে আমাদের গিল্ডটি কি অটো থাকবে না অ্যাপ্রুভাল থাকবে? আমরা যদি অটো থাকি বা আমরা যদি অটো করে রাখি, অটো করে রাখলে হবে কি, যখন আমাদের এটা আমরা তো দেখতেই পেয়েছি, যখন আমরা গিল্ডের মধ্যে অপশান আসি তখন আমাদের এখানে এক একটা গিল্ড বেশি উঠে। তো যেমন আমাদের গিল্ডটা কিন্তু অন্যজনের কাছে বেশি উঠবে, যেমন প্রোফাইলটা অন্যজনের কাছে যাবে, তখন সে যদি এটাতে জয়েনে ক্লিক করে, তাহলে আমরা যদি অটোতে দিয়ে রাখি, যে অটো আছে, আমরা যদি অটোতে দিয়ে অন করে রাখি অটো, তাহলে কিন্তু সে দেওয়ার সাথে সাথে আমাদের গিল্ডে আসবে। কিন্তু আমাদের যে গিল্ডের এডমিন থাকবে, যা গিল্ডের লিডার থাকবে, তার কাছে কোনো কিছুই চাইবে না, পারমিশন কিছুই চাইবে না। তাই আমরা এটা অফ করে রাখাই ভালো হবে। এটা পরেও অন অফ করলে পাবেন। এখন যেহেতু আপনার নতুন গিল্ড, তাহলে অন করে রাখাটাই সবচেয়ে বেটার হবে, অন করে রাখাটাই সবচেয়ে বেটার, তাই আমি অন করে রাখতেছি। তারপরে হয়েছে কি আমাদের গিল্ডের লেভেল, আমাদের গিল্ডের লেভেলটি যখন আমরা গিল্ডের লেভেল মানে আমাদের গিল্ডে যে প্রবেশ করবে, মানে আমরা যাকে যাকে ঢুকাবো বা যে আমাদের গিল্ডে জয়েন করবে তার লেভেল কত হবে, মানে তার লেভেল যদি 20 লেভেল থাকে বা মনে করেন 25 লেভেল থাকবে, তাহলে কি সে ঢুকতে পারবে না? পারবে না। এখান থেকে আমরা তার লেভেলটি সিলেক্ট করব যে 20 লেভেলের নিচে কোনো প্লেয়ার আমাদের গিল্ডে ঢুকতে পারবে না। তাই আমরা আমাদের লেভেলে দেওয়ার পরে এখানে আমরা ক্লিক করে আমাদের লেভেলটা আমরা দিয়ে দিলাম। তারপরে হয়েছে আমাদের এখানে বিয়ার র্যাঙ্ক, মানে র্যাঙ্কে তার কিসে থাকতে হবে, র্যাঙ্কে তার হিরোইকে থাকতে হবে, র্যাঙ্কে তার হিরোইকে থাকতে হবে। এটা পরেও দেওয়া যায়, এটা সমস্যা নেই, আপনার যদি চান তাহলে এটা পরেও দিতে পারবেন। তারপরে সিএসএ তার কিসে থাকতে হবে, আমরা দিয়ে দিলাম সিএসএ তার হিরোইকে থাকতে হবে। তারপরে হয়েছে গিল্ড ট্যাগ অন, এখানে আমরা যদি গিল্ড ট্যাগ দিতে চাই, মানে এখানে অনেক কিছু আছে যে তার গিল্ডে আসার পর তার কোন কোন ম্যাচ খেলতে হবে, আমরা যদি সেটা দেখতে চাই তাহলে আমাদের প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে আমাদের গিল্ডে কখন কখন অ্যাক্টিভ থাকতে হবে, আমাদের গিল্ডে কখন কখন অ্যাক্টিভ থাকতে হবে, যে অ্যাক্টিভিটিসি। তাই 3 দিন দিতে পারেন, 4 থেকে 5 দিন দিতে পারেন। তাই আমরা দিয়ে দিব এভরিডে, আমরা এখানে এভরিডে দিয়ে দিব। এখানে আমরা যে এভরিডে আছে আমরা এভরিডেতে ক্লিক করব। তারপরে নিচে যে প্লেলিস্ট, মানে প্লেয়ারটা কোন কোন ম্যাচ খেলতে পারবে, মানে একটা প্লেয়ার যখন আপনার গিল্ডে ঢুকবে তারপরে কোন কোন ম্যাচ সে খেলতে পারবে। তারপরে এটা দিবেন যে ব্যাটার অয়েল দিয়ে দিবেন, তারপরে ক্লাসিক স্কোয়াড, তারপরে বিয়ার স্পিনার, তারপরে যে এটা না দিলেও চলে, যেহেতু সিএস, সবগুলো দিয়ে দিবেন। সবগুলো দেওয়ার পরে সোশ্যাল স্টাইল, মানে এখানে সে আপনার গ্রুপে আসবে, গ্রুপে আসার পরে কি তার মাইক অন থাকবে বা অনলাইন ইভেন্টে থাকবে বা অফলাইন ইভেন্টে থাকবে, কোনটা থাকবে। এখানে মাইক অন দিলে সবচেয়ে বেটার হয়, যেটা মাইক অন দিয়ে দিবেন। মাইক অন দিয়ে দিলাম আমরা। মাইক অন দেওয়ার পরে আমরা আমাদের